এই যে এসেছেন, এখানে সব রাখা আছে, আর এই বালতিতে জল ভরা। এই নিন ছাটা ধরুন।
নিন, বাথরুমটা ভালো করে পরিষ্কার করে দিন, আর প্যান্টটা যেন দেখবেন ভালো করে পরিষ্কার হয়, আর যেন কোনো দাগ ঠাগ না থাকে। হ্যাঁ নিন, শুরু করে দিন। আরে আপনি দাঁড়িয়ে থাকছেন কেন? করুন। কি হলো, বাথরুমটা পরিষ্কার করুন। করবেন কি করবেন না? আমাকে কিন্তু এখনই তাহলে ম্যাডামকে গিয়ে বলতে হবে।
না না, ম্যাডামকে কিছু বলবেন না, আমি এক্ষুনি এক্ষুনি যাচ্ছি আমি।
ও মা, তুমি এই কাজ করো না মা।
বেশ হয়েছে, উচিত শিক্ষা হয়েছে। এরকম টেনে টুনে পাশ করা মেয়েদেরকে দিয়ে স্কুলের মাসির কাজ করানো উচিত। এদের আবার কত শখ, ছেলে মেয়েদের বড় স্কুলে ভর্তি করাবে। দিল তো মুখে একবারে ঝামা ঘষে।
কি মজা, কি মজা, মিষ্টির মা TTP আজ আমাদের স্কুলের মাসি, আজ আমাদের টয়লেট ক্লিন করবে। কাজের মাসি, কাজের মাসি, মিষ্টির মা কাজের মাসি, কাজের মাসি, কাজের মাসি, মিষ্টির মা। ও মামা, তুমি এই কাজ করো না মা, তোমাকে ওরা বাজে বাজে কথা বলছে, আমার যে খুব কষ্ট হচ্ছে মা। কেন তুমি রাজি হলে মা? আমি পড়বো না এই স্কুলে, আরো তো অনেক স্কুল আছে, বের করে দিক আমাকে এই স্কুল থেকে।
ও মানি, মিষ্টি তো ঠিক কথাই বলেছে, তুমি কেন ছোট মাঠানের কথা মেনে নিলে? তুমি মশাইকে একবার ফোন করো না।
না না, তোর মশাইকে এখন কিচ্ছু বলবি না।
কেন বলবো না মা? বাবা যদি এখানে থাকতো তোমাকে কিছুতেই এই কাজ করতে দিত না। তুমি এই কাজ করো না মা, আমার কথাটা একটু শোনো না মা। তোমাকে সবাই অপমান করছে মা, তোমার অপমান আমি সহ্য করতে পারছি না মা।
তুই আমার অপমানের কথা ভাবিস না মা, এসব আমার গা সওয়া হয়ে গেছে। আমি TTP হয়েছি আমার কপাল দোষে, কিন্তু আমি চাই না।